যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম, ভালোবাসা। অনেকে বলে থাকেন যে নেপিয়ার বা পাকচুন ঘাসের কি পরিচর্যা এবং যত্ন নিতে হয়। তো অনেকেই বলে থাকেন যে আসলে আমি একবার ঘাস লাগাইছি পাকচুন অথবা নেপিয়ার ঘাস লাগানোর পর একবারই ঘাস নেওয়ার পরে কেন যেন ঘাস নষ্ট হয়ে যাচ্ছে, ঘাসের ফলন কমে যাচ্ছে। এটা আসলে কিছু একটা কারণ আছে, হয়তো এই ভিডিওতে আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো সাথেই থাকবেন, দেখাইলে হয়তো বুঝতে পারবেন বিষয়গুলো, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। বিষয়টা হচ্ছে দেখেন, আমি প্রায় 3 বছর হয়ে গেল আমার এই ইয়েটা লাগাইছি আর কি, ঘাসগুলো লাগাইছি, এগুলো পাকচুন ঘাস, 3 বছর অলরেডি হয়ে গেল। তো এখানে আমার ঘাসগুলো মারা যাওয়ার একটাই কারণ, অর্থাৎ হলো যে ঘাসগুলো নষ্ট হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে বৃষ্টি ছিল, পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি থাকার কারণে এগুলো ভরপুর হয়ে যায় বৃষ্টি দিয়ে। বৃষ্টির পানিতে প্রায় এক হাঁটু পানি ছিল, থাকার কারণে কিছু অংশ ঘাসগুলো নষ্ট হয়ে যায়। যাই হোক, আমি আপনাদেরকে একটা বিষয় মানে কনফার্ম করব, যে ইনশিওর করব যে কীভাবে ঘাস চাষ করলে ফলন বৃদ্ধি হবে এবং ঘাসের ফলন বৃদ্ধি তো হবে হবে এবং ঘাসগুলো অনেক মোটা হবে। বিষয়টা একটু মাথায় দেখবেন। প্রথম যে কাজটা করেন, আপনারা যখন প্রথমবার ঘাস লাগাবেন, এই প্রথমবার ঘাসের ফলন অনেক কম হয় আর কি। যখন একবার কাটবেন, কাটার পরে আপনি যখন 50 থেকে 60 দিন বয়সে যখন ঘাস কাটবেন প্রাপ্তবয়সে, কাটার পর তারপরে ফলন বৃদ্ধি হবে। ওই সময় আপনার যে কাজটা করবেন, যখন সে আপনি এইগুলো ঘাস কেটে নিছেন, যে সেইগুলো ঘাস কেটে নিছেন, এই ওখানে দেখানো যাচ্ছে যে মানে ঘাস কেটে নেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, ওই কেলটা অবশ্যই আপনি নাঙ্গল টেনে দিবেন, নাঙ্গল টেনে দিবেন, নাঙ্গল টেনে দিয়ে মাটিগুলো একটু নরম করে দিবেন। দেওয়ার পরে নাঙ্গল টেনে পরে আগাছা মুক্ত করবেন, যেগুলো ঘাস আছে এই ঘাসগুলো অবশ্যই পরিষ্কার করে দিবেন, ঘাসগুলো পরিষ্কার করে দিবেন, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। দেওয়ার পরে আপনি এখন কোদাল দেওয়া হোক বা হাত দেওয়া হোক, সুন্দর করে আপনি দুই সাইডে মাটি উঠিয়ে দিবেন। অর্থাৎ হলো এখানে আমি আপনাকে দেখাচ্ছি যে কি কাজটা করবেন। বিষয়টা হচ্ছে এখানে দুই সাইডে, অর্থাৎ হলো যখন আপনি এই মাটিগুলো ঝুরঝুর মাটিগুলো দুই সাইডে উঠিয়ে দিবেন এখানে, মানে অর্থাৎ এইভাবে লাগাবে মাটিগুলো দিয়ে দেবেন দুই সাইড দিয়ে। তাহলে এই অঙ্গুরগুলো যদি আপনি ঢেকে দেন, এই যে এইভাবে যদি ঢেকে দেন, তাহলে কী হবে, দেখা যাচ্ছে যে এখানে নতুন আপনার অঙ্গুর, অর্থাৎ হলো নতুন করে ঘাস গজাবে, ঠিক আছে। আর আপনারা যে কাজটা করেন, ঘাস কেটে নেন, শুধু নিড়ানি দেন বা আগাছা মুক্ত করেন, কিন্তু কোনো সময় নাঙ্গল টেনে এই মাটিগুলো এখানে উঠিয়ে দেন না। না দেওয়ার কারণে কি হচ্ছে, আপনাদের ফলন কমে যাচ্ছে। যেমন এই জিনিসগুলো বাইরে হয়ে থাকে, যখন মাটিতে না ঢেকে দিবেন এই জিনিসগুলো বাইরে হয়ে থাকবে, যখন বাইরে থাকবে তখন এগুলো মরে যাবে, অনেক ঘাসগুলো মরে যাবে। তখন কী করবেন, আমি আপনাদের সরাসরি বলি, এগুলো পরিষ্কার করে দিয়ে সবসময় ঘাস এভাবে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন, তাই ইনশাল্লাহ আপনার ঘাসের ফলন বৃদ্ধি হবে। আর এই ঘাসের জন্য যারা বালি মাটিতে বা শুকনো মাটিতে ঘাস লাগাইছেন, পর্যাপ্ত পরিমাণে পানির দরকার। পানি দেওয়ার এক সপ্তাহ পরে আপনি নাঙ্গল টেনে দিবেন, যেন পানি না লেগে থাকে, এই ব্যবস্থাটা করবেন, তাহলে ঘাসের ফলন বৃদ্ধি হবে। আর পাশাপাশি যে কাজটা করবেন, ঘাস কাটার 2 সপ্তাহ পর অবশ্যই আপনি ডিওপি সার এবং ইউরিয়া সার শতকে হাফ কেজি করে ডিওপি এবং ইউরিয়া হাফ কেজি হাফ কেজি করে দিবেন, ছিটিয়ে দিবেন, দেখবেন ইনশাল্লাহ ঘাসের ফলন অনেকাংশ বৃদ্ধি হবে।
তো সবাই ভালো থাকবেন। আজকের ছিল এই আলোচনা। আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, এআই টেকনিশিয়ান, প্রাণী চিকিৎসক।